হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবাগ পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়ের জন্য আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে খাঁচাটি রয়েছে এটি হচ্ছে কোয়েল পাখির খাঁচা। এই খাঁচাটি হচ্ছে উন্নত মানের জিআই তার দ্বারা তৈরি, অরিজিনাল গ্যালভানাইজ তারের তৈরি। আপনারা চাইলে এই জিআই তারের তৈরি এই কোয়েল পাখির খাঁচাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই খাঁচাটি হচ্ছে তিন স্টেপের খাঁচা, অথবা অনেকে চিনে রাখবেন এটি হচ্ছে তিন পার্টের খাঁচা। এই প্রতি পার্টে আপনার কোয়েল পাখি থাকবে একশো পিস করে। এই পার্টে থাকবে আপনার একশো পিস, এমনকি এই পার্টে থাকবে একশো পিস, এমনকি এই পার্টে থাকবে একশো পিস। টোটাল তিনশো পিস পাখির জন্য মূলত এই খাঁচাটি আমরা তৈরি করেছি আমাদের নিজস্ব কারখানা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কোয়েল পাখির খাঁচাগুলো ক্রয় করতে পারেন। আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কোয়েল পাখির খাঁচাগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে একশো পিস এবং কি যার যত পিস কোয়েল পাখি রয়েছে তত পিসের কোয়েল পাখির জন্যই আপনারা আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো নিতে পারবেন। তারও কারণ হচ্ছে আমরা হচ্ছে এই এগুলা তৈরি করার জন্য আমাদের কারখানা, নিজস্ব কারখানা রয়েছে। আমরা সেই কারখানার ভিত্তিতে আমরা এই খাঁচাগুলো তৈরি করে থাকি। আপনাদেরকে যদি দেখাই, এটি হচ্ছে কোয়েল পাখির দরজা। এই দরজাটি দিয়েই কোয়েল পাখি মূলত ঢোকানো হয়। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে যে ঢালু করা, কোয়েল পাখি ভিতরে ডিম পাড়ার পরে অটো ডিমগুলো সামনের দিকে এসে আটকে থাকবে, সেম লেয়ার মুরগির খাঁচার মতন। এই খাঁচাটি আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে তিনটি ধাপে আমরা বিভক্ত করেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব সাইজের খাঁচা তৈরি করে নিতে পারবেন। আমরা সব সাইজের খাঁচা তৈরি করে দিতে পারবো। এর জন্যই আমরা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় এই খাঁচাগুলো তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো নিতে পারবেন। আমরা শুধু ওই খাঁচাগুলো নয়, এই তাছাড়াও আমরা এই খাঁচাগুলো পাখি পালন করার জন্য এই খাঁচাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকি। এই খাঁচাটি নয় শুধু, এখানে আঠারো বাই চব্বিশ সাইজের খাঁচাটিও আমরা কুরিয়ার সার্ভিসের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আপনারা কোয়েল পাখির যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অনেক মজবুত এবং কি এটি আরেকটা সিস্টেম করা হয়েছে। আপনার চাইলে এই নিচ দিয়ে ট্রে, যেটা ওই আপনার মলমূত্র ত্যাগ করার পর কোয়েল পাখির যে মলমূত্র ত্যাগ করে সেটি যাতে তার নিচের ধাপের যে খাঁচাটি রয়েছে সেটার উপরে কোয়েল পাখির উপর না পড়তে পারে, তার জন্য মূলত এর উপরে আপনার ময়লা মলমূত্র ত্যাগ করার জন্য যে ট্রেটি, আমরা সে ট্রেটি সম্পূর্ণরূপে ফ্রি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো ট্রে সহ এবং কি পাইপ সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়েল পাখির এ টু জেড যা যা লাগে আপনারা সে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।